Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে আরও একটা ছোট্ট ডে ট্রিপের ভিডিও শেয়ার করছি। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে Seabrook beach দেখতে। এইটা আমাদের বাড়ি থেকে খুবই কাছাকাছি, মাত্র দুই ঘন্টার ভেতরেই এই বিচে চলে যাওয়া যায়। আর আনসি দেখুন ঘুম থেকে উঠেই আপনাদের সবাইকে হাই দিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমরা যেহেতু বাসা থেকে অনেক সকালে বেরিয়েছিলাম এই জন্য ব্রেকফাস্ট আর করাই হয়নি। তো মাঝপথে দাঁড়িয়ে আমরা সবাই মিলে একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর আমাদের ডে ট্রিপ মানেই অনেক খাওয়া দাওয়ার সম্ভার থাকে, তো ব্রেকফাস্টেই দেখতেই পাচ্ছেন আমরা পুরো টেবিল সাজিয়ে নিয়ে বসেছি। আর আমরা এখন একটা রেস্ট এরিয়াতে আছি। তো আমরা কিন্তু দুইটা ফ্যামিলি আসছি, আমাদের আরেকটা ফ্রেন্ড আসছে, তো আমাদের ট্যুর পার্টনার বলা যেতে পারে। তো এই যে আমরা কথা বলতে বলতে আপনাদের সাথে বিচে চলে আসছি। আর এই বিচটা খুবই সুন্দর, এই সিটিটা বিশেষ করে খুব ভালো লেগেছে আমাদের সবার কাছে। আর তবে এইখানকার সবচেয়ে বড় প্রবলেম যেটা দেখলাম, ওয়েদার তেমন একটা ভালো থাকে না, একদম কেমন মেঘলা মেঘলা কুয়াশা, কেমন একটা যেন কুয়াশাচ্ছন্ন থাকে।
এখানে আমাদের ডেস্টিনেশন ছিল, বাট আমরা এখানে খুব বেশি সময় থাকবো না। হালকা পাতলা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো বাচ্চা নিয়ে এখানে। তো আজকে আমরা খুব ভালো প্ল্যান করে আসছিলাম, হোয়াইট কালারের সবাই ড্রেস পরে খুব সুন্দরভাবে, কিন্তু সেইটা হুডি না পরলে এখানে চলা যাচ্ছে না। মাঝে এতই ঠান্ডা লাগছিল, এখন বোধহয় ঠান্ডাটা একটু কম, তাই না? একটু ঠান্ডা কম লাগতেছে না?
এখানে নিচে ঠান্ডা একটু কম।
নিচে একটু ঠান্ডা কম, উপরে মনে হচ্ছিল ঝিরিঝিরি বৃষ্টি এবং প্রচন্ড ঠান্ডা।
এই জায়গার বাড়িগুলো জাস্ট অসাধারণ। দেখুন সিব্রুক এরিয়ার বাড়িগুলো এত সুন্দর, মানে বিচের ধারের বাড়িগুলো দেখার মতো একদম সুন্দর। এই দেখেন অসাধারণ, সামনেই দেখুন বিচ, অসাধারণ এরিয়া। দেখুন এখানে বাড়ি, এই জায়গায় বিচ। এই আমার একটা এখানে বাড়ি কিনে দিতে পারবা? হ্যাঁ, প্রত্যেকটা বাড়ি একই ডিজাইনের, কিন্তু কালার আলাদা এবং সবগুলো কালার সুন্দর, প্যাস্টেল কালারের, এক একটা এক এক রকম। প্রাইভেট প্রপার্টি এরিয়া, আমার মনে হয় এগুলোতে সবাই ভ্যাকেশন হোম হিসাবে ইউজ করে, অনেকে হচ্ছে ভাড়া নেয়, বাট বাড়িগুলো দেখান জাস্ট অসাধারণ। আর সামনেই এরকম বিচ, দারুণ। আমরা সিব্রুক সিটির ভেতরে একটা বিচ থেকে বের হয়ে অন্য আর একটা বিচে আসলাম, আর এখানে এসে আমরা আমাদের লাঞ্চটা সেরে নিলাম। আর লাঞ্চে আমাদের অ্যাজ ইউজুয়াল অনেক আয়োজন আছে। এখানে ভাবি রান্না করে নিয়ে আসছে চিকেন বিরিয়ানি, তারপর হচ্ছে টুনা কাবাব, আর সাথে আছে তরমুজ, তারপর পিঠা, আর আমি আধিরার জন্য একটু টেরিয়াকি চিকেন বানিয়ে নিয়ে আসছি, আর স্যালাড, আরও আচার, এগুলো তো আছেই। তো নানান রকম খাবারের সম্ভার ছিল। তো আমরা এখান থেকে লাঞ্চটা কমপ্লিট করে হালকা অল্প সময় ছিলাম এখানে, খুব বেশি টাইম আর তা স্পেন্ড করিনি, কারণ ওই সব বিচ একই টাইপের, ক্লাউডি টাইপের ওয়েদার। তো যাই হোক, এই ছিল আমাদের ছোট্ট একটা ডে ট্রিপের ভিডিও। আশা করি আপনাদের দেখতে ভালো লেগেছে। তো চলুন আজকের মতো আমি এখানেই টাটা বাই বাই বলছি, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। বাই।